দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর হাট বসে সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এই পাশে দেখতেছি খুবই কোয়ালিটিফুল দুইটি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার তো কেবল আসলাম, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে না? এই হালটার দাম কত দুইটা?
চাওয়া দাম 135,
1,35,000। চাওয়া দাম 1,35,000 টাকা, দুইটাই ষাঁড় বাছুর শাহীওয়াল। কত কি বলে কাস্টমার?
কাস্টমার 20-22 বলে,
20-22। কত দেওয়া যায় বিক্রির দাম?
25 হলে দেওয়া যাবে না।
একটু দেখান তো, ভালো করে দেখান তো, সরেন তো। 25,000। আচ্ছা, এই দুইটা 1,25,000 টাকা হলে বিক্রি করতে চাই। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 1,25,000 টাকায় বিক্রি হবে। আচ্ছা দেন আপনার নাম্বার দেন তো,
01773952967।
এই নাম্বারে যোগাযোগ করলে সেগুলো সংগ্রহ করতে পারবো। ঠিক আছে চাচা, এটা কত কি রাখছিলেন চাচা?
এটা
হ্যাঁ,
এটা চাচ্ছি 82,000,
82,000। সর্বোচ্চ কত বলছে কাস্টমারে?
সর্বোচ্চ 4,000, 3,000।
74।
হ্যাঁ,
আর আপনার বিক্রি?
আমার বিক্রি 75-এর উপর।
75 একটু পার হতে হবে। এইটা 75 পার হলে বিক্রি হবে। এই পাশে একটা পাকড়া দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কন্টিনিউ আমবাড়ি হাটে দেখা যায়,
হ্যাঁ ইনশাল্লাহ।
এত দূর আসছেন,
আমবাড়ি, আফতাবগঞ্জ, শঠিবাড়ি, রানীগঞ্জ, সব জায়গাতে পাবেন।
রানীগঞ্জ সব। আচ্ছা কত বলে এটা? কত বলে? কত বলে?
এটা দাম বলে 56, এটা দাম বলে 52।
এইটা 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 52।
হ্যাঁ, আমার 5 পার হবে।
আর আপনি কত হলে দিতেন? 55 পার।
হ্যাঁ,
আচ্ছা, এটা 55 পার হলে বিক্রি হবে। আচ্ছা, আজকে রানীগঞ্জ বাজার কেমন?
বাজার তো কি বলে আসলো বাবা, দেখি বাজার।
ও আচ্ছা আচ্ছা, কেবল আসলেন? হ্যাঁ কি? আচ্ছা, এটা চাচা ওই বলতেছে যে আমার একটু তোলেন। এটা কত কি বলে চাচা? সরেন একটু। কত বলে চাচা কাস্টমার?
50 51 ভাই।
50-51। আর আপনি?
আমি 55 ছাড়বো।
55 হলে ছাড়বেন। বাজার কেমন আজকে?
বাজার ভালো।
বাজার ভালো। কয়টা করে নিয়েছেন হাটে?
তিনটে।
তিনটা। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা।
আর একটাই আছে।
একটাই আছে।
আচ্ছা, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। বয়স কেমন আসতে পারে চাচা এটার বয়স?
বয়স হয়নি।
না, মাসের কথা বলতেছি, কয় মাস?
এই 1 বছর।
1 বছর। ঠিক আছে। আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই। এই যে এই পাশেও একটা আমরা কোয়ালিটি ফুল দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত কি বলে কাস্টমার? কত বলে এটা?
80 ভাঙে 80।
80 ভাঙ্গে 80। এটা 80 ভাঙ্গে 80,000 টাকা বলে। মাশাল্লাহ, খুবই সুন্দর এইটা। আপনি কত হলে দিতেন?
আমি 85 হলে দিব।
85। ঠিক আছে, 85,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা কত চান দাম? হ্যাঁ, দাম কত চান? 47,000 টাকা চাওয়া দাম। কত কি বলে কাস্টমার? 42-43 বলে। চাওয়া দাম 47,000, এইটা 42-43 বলে। কত হলে দেওয়া যাবে? 45,000। 45,000 টাকায় বিক্রি করতে চাই এইটা। কত চাচা মিয়া এটা?
চাওয়া দাম 62, বেচা একবারে ডবল বন্নি হলে দিয়ে দেবো,
আচ্ছা, ডবল বন্নি আমার দর্শক বুঝবে না।
মানে 55 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 55,000 টাকা ডবল বন্নি,
বুঝে গো।
55,000 টাকায় এইটা বিক্রি হবে।
বয়স কেমন আসতে পারে? 4-5 মাস ওইরকম।
ওই রকমই।
বাজার কেমন আজকে?
55 একটু ভাঙ্গার কথা বলে।
বাজার কম না বেশি আছে?
আছে, গেল হাটের থেকে 10 টাকা গেল বেশি আছে।
বেশি আছে। ভাই কত বলে এটা? 60-62 বলে। দেওয়া যায় না ভাই? কত দেওয়া যায়? 65 পার হতে হবে। 60-62 বলে। আর এইটা কত হলে দেওয়া যাবে ভাই? 55,000। এটা 55,000 টাকা হলে এইটা বিক্রি হবে। চাচা কি দেখা দেখি চলতেছে? কত বললেন চাচা?
48।
48। আর উনি? চাচা আপনি কত হলে দিতেন? আপনি কত হলে বেচতেন গরুটা?
54 হলে বেচতাম।
54। 54,000 টাকা হলে বিক্রি হবে, 48 বলে। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।